আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের দুই হাজার পঁচিশ সাল কিন্তু একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, আর চলে আসছে দুই হাজার ছাব্বিশ সাল। তো ফ্রেন্ডস, আমাদের এই দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু আমরা অনেকগুলো গাড়ি নতুন আনার কথা ছিল, তো আমরা সেই কথা আপনাদেরকে রাখার জন্যই আমরা কিন্তু নতুন নতুন গাড়ি নিয়ে এসেছি। আর এই গাড়ি যেই তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই এক্সপ্লোর ব্র্যান্ডের। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইসে, অন্য যে কোনো কোম্পানির থেকে আমাদের কাছে পাবেন এক্সপ্লোর ব্র্যান্ডের গাড়িগুলো রিজনেবল প্রাইসে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো নিয়ে আজকে এই ভিডিওতে সবকিছু আলোচনা করব, গাড়ির নাম, দাম, কনফিগারেশন সবকিছু জানতে পারবেন। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনারা এইরকম আরো শত শত গাড়ির ভিডিও রয়েছে, সকল গাড়ির ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন সহজেই, সেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর তিনটি মডেলের গাড়ি আমি নিয়ে এসেছি। এখানে ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অসাধারণ দারুণ একটি গাড়ি। এটা হচ্ছে বাহাত্তর ভোল্টের গাড়ি, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের গাড়ি। একবার ফুল চার্জ করলে অনায়াসে যাতায়াত করতে পারবেন প্রায় সত্তর কিলোমিটার প্লাস। বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট। রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং বারো ইঞ্চি চাকা। বারো ইঞ্চি চাকা হওয়ার কারণে কিন্তু চাকার সাইজটা বড়, যে কোনো রাস্তায় আপনি সাবলীলভাবে চালাতে পারবেন। গাড়িটা খুবই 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 গর্জিয়াস এবং শক্তিশালী মজবুত একটি গাড়ি। গাড়ির লাইটিং সিস্টেম গুলোও দেখতে খুব সুন্দর। আমরা যদি একটু লাইট গুলো দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন, ওয়াও, টোটালি ভিন্ন রকম। গাড়ির parking light, back light, shoe light সবকিছুই কিন্তু দারুণ ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। গাড়িটি যদি আপনি সামনাসামনি দেখেন আরো ভালো লাগবে। ক্যামেরায় কতটুকু ভালো লাগছে জানি না, সামনাসামনি আরো ভালো লাগবে, কারণ এত গর্জিয়াস মডেলের গাড়ি বাংলাদেশে এই প্রথম। তো ফ্রেন্ডস, খুবই সুন্দর এই গাড়িটিতে সুন্দরভাবে আপনি লোড নিতে পারবেন একশো আশি কেজি থেকে দুইশো কেজি প্লাস অনায়াসে। এবং গাড়িটি কিন্তু মোটামুটি জায়গাও বড়, এই যে স্পেসটা কিন্তু অনেক বড়, এখানে বাজার সদাই করে রাখতে পারবেন। আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র এখানে ক্যারি করতে পারবেন। এছাড়াও সিটের নিচে একটা পর্যাপ্ত বড় জায়গা রয়েছে, আপনি চাইলেই খুব সহজে জিনিসগুলো রাখতে পারবেন। অনেক বড় একটা জায়গা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং দারুণ। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে এক্সপি টাইটান। এক্সপি টাইটান এই গাড়িটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিন তিনটি কালারে। তিন তিনটি কালারের মধ্যে এই কালারটা হচ্ছে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, খুবই গর্জিয়াস, একেবারে লেটেস্ট একটি কালার। তো এই গাড়িটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই টাইটান মডেলের গাড়িটি। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এক্সপি ট্যাঙ্ক, ট্যাঙ্ক মডেলের গাড়ি। খুবই সুন্দর এই গাড়িটি, টোটালি অন্য সকল গাড়ির থেকে ভিন্ন। এটা স্পোর্টস বাইকের লুকিং দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর লাইটিং সিস্টেম এবং গাড়িতে যে লাইট ব্যবহার করি আমরা, বলতে পারেন বাংলাদেশে বর্তমানে যত ইলেকট্রিক বাইক রয়েছে সবচেয়ে বেশি আলোময় এই গাড়িটি। মানে এটার মধ্যে হেডলাইট গুলো এত আলো দেয়, আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে এবং এটার মাইলেজ কিন্তু প্রায় একশো কিলোমিটার, মানে একবার ফুল চার্জ করলে প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার যাতায়াত করতে পারবেন। চাকাগুলো দেখতেই পাচ্ছেন কতটা মজবুত, হেভি, এবং রিংগুলো কিন্তু aluminium alloy rim, disc brake সামনে পিছনে প্রতিটি চাকাতেই। নতুন যেই গাড়িগুলো নিয়ে আমি হাজির হয়েছি তিনটি গাড়ি কিন্তু সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, খুবই উন্নত মানের এই গাড়িগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের এই ট্যাঙ্ক গাড়িটি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই ট্যাঙ্ক মডেলের গাড়ি। এটার মধ্যে তিনটি কালার অ্যাভেলেবেল, লাল, সাদা এবং আর্মি কালার, তিনটি কালারই কিন্তু অ্যাভেলেবেল। একেবারে নতুন যেহেতু গাড়িগুলো আসছে, সো আপনারা নতুন যে কেউ এই গাড়িগুলো নিতে পারেন, যার যেই কালারটি পছন্দ। তার পাশেই একেবারে শেষে যে গাড়িটি দেখতে পাচ্ছেন সিলভার কালার, এই গাড়িটির নাম হচ্ছে এক্সপি ওলা। এক্সপি ওলা এই গাড়িটি কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, খুবই কিউট একটি গাড়ি। এটার মধ্যে বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটি গাড়িতেই বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, কোনোটার থিকনেস কম, কোনোটার বেশি। ফ্রেন্ডস, আপনি চাইলে আপনি মোটা মোটা চাকাও যদি লাগাতে চান বারো ইঞ্চি সাইজের যে কোনো চাকা লাগাতে পারবেন। এই গাড়িটি কিন্তু আপনারা একবার ফুল চার্জ করলে প্রায় ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে লাখ টাকার নিচেই, খুবই কম প্রাইস ধরা হয়েছে এই গাড়িটি। সো এই গাড়িটি আপনারা নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমাদের এই গাড়িটির নাম এক্সপি ওলা, একবার ফুল চার্জ করলে প্রায় ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এই গাড়িটি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র আটানব্বই হাজার টাকায়। মাত্র আটানব্বই হাজার টাকা হলে এক্সপি ওলা গাড়িটি নিতে পারছেন। তো ফ্রেন্ডস, কোন গাড়িটি পছন্দ আপনার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন, আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। তো এই গাড়িগুলোর দাম, নাম সবকিছু বলা হয়েছে। এছাড়াও আরো অনেক কিছু বলার থাকে যেগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা আর বেশি বড় করিনি। তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। তো এই গাড়িগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনি সরাসরি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।